আসসালামু আলাইকুম আহমতুল প্রিয় দর্শক আজকে আমি আপনাদের এমন একটি জিকির সম্পর্কে বলবো যে জিকির করে আল্লাহর কাছে আপনি যত কঠিন কিছুই চান না কেন আল্লাহ আপনাকে তা দিয়ে দিবেন এই জিকিরটি আমরা সবাই জানি কিন্তু এই জিকির দিয়ে আমল করার নিয়ম আমরা জানি না আজকের ভিডিওতে আমরা সেটি জানবো ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক আমাদের জীবনে আমরা এমন এমন সব পরিস্থিতির সম্মুখীন হই যখন আমাদের দেয়ালে পিঠ থেকে যায় এমন সব কাজ আমাদের সামনে চলে আসে যেগুলো সম্পাদন করার কোনো উপায় আমরা খুঁজে পাই না এ ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্যসিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর স্মরণাপর্ণ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর প্রাপ্তির জন্য রসুলসোল্লাহ আলহিউসাল্লাম আমাদের একটি আমল শিখিয়ে গেছেন আর তা হল ইসমে আজম এর আমল কিন্তু কি সেই ইসমে আজমের আমল এ বিষয়ে কি বলে গেছেন বিশ্বনবী সাল্ল আলহ্লাম চলুন জেনে নেয়া যাক প্রিয় দর্শক ইসমে আজম হল আল্লাহ তালার মহান নাম ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয় তবে তিনি বান্দার সেই চাওয়া পূরণ করে দেন এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ বান্দার সেই ডাকে অবশ্যই সারা দেন এই মর্মে আলাহামের থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায় বহু ইসলামিক স্কলার এই সম্পর্কে বলেছেন ইসমে আজম হল আল্লাহ তালার মূল নাম অর্থাৎ আল্লাহ আমরা জানি যে আল্লাহ তালার অনেক গুণবাচক নাম রয়েছে সেই সকল নামের মাঝে মূল যে নামটা সেটা হচ্ছে আল্লাহ এই নামটিকেই বেশিরভাগ ইসলামিক স্কলার ইসমে আজম হিসেবে আখ্যায়িত করেছেন কোন বান্দা যখন তার অন্তরের অন্তরস্থল থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে এবং আল্লাহ রব আলামিনের কাছে মনের একান্ত বাসনা পূরণে কিছু চায় তখন আল্লাহ আল্লাহতাল্লাহ তার বান্দার শীত চাওয়া কবুল করে নেন

লাম ইয়ালিত ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ দোয়াটির অর্থ হচ্ছে হে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ তুমি কাউকে জন্ম দেওনি এবং কেউ তোমার থেকে জন্ম গ্রহণ করেননি আর তোমার সমকক্ষ কেউ নেই রসুল্লাহ সাল্লু আলহ্লাম ওই ব্যক্তির মুখে এ বাক্যগুলো শুনে বলেন সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাল্লার মহান নাম ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন সুবাহ এই হাদিসের আলোকেই বিশ্বকেত সব হাদিস বিশারদরা বলেছেন এটিই হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয় হাদিসের বিখ্যাত ব্যাখ্যাগ্রন্থ ফাতুল বাড়িতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহী এই হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন এই ইসমে আজম পরে আল্লাহতাল্লার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন আর তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো পূরণে ইমানের ইসমা আজমের আমল করা সুপ্রিয় দর্শক সেই ইসমা আজমের দোয়াটি বা জিকিটি আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে আপনারা চাইলে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে মুখস্ত করে নিতে পারেন দোয়াটি হচ্ছে

তুমি ছাড়া অন্য কোনো মাবুত নেই তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ তুমি কাউকে জন্ম দেওনি এবং কেউ তোমার থেকে জন্ম গ্রহণ করেননি আর তোমার সমকক্ষ কেউ নেই তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আমলের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ মুসলিম উম্মাকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে ইসমে আজমের আমল যথাযথভাবে করার তৌফিক দান করে